হ্যালো বন্ধুরা, আজকে আবারও এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে এই ডোলোনেক্সা 2 ml injection. আমরা জানবো এই ডোলোনেক্সা 2 ml injection এটি কত ml হয়ে থাকে, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, এটি কাদেরকে চলবে না, এটির ডোজ কি হতে পারে, এটির ইউজ কি হতে পারে, কিংবা তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে আমি এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই ডোলোনেক্সা ইনজেকশন এটি কি। এটি একটি নন স্টেরয়েডাল গ্রুপের মেডিসিন। তারপরে আমরা জানবো এটি কত ml হয়ে থাকে, এটি 2 ml ampoule হয়ে থাকে। তারপরে আসুন আমরা জানবো যে এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে যে কন্টেন্ট রয়েছে সেটি হচ্ছে পাইরক্সিকাম 20 mg এবং অ্যালকোহল 20 mg। এটি নিয়ে গঠিত হয়েছে এই ডোলোনেক্সা 2 ml injection. আসুন আমরা জানবো এই ইনজেকশন আপনি কোথায় পুশ করবেন কিংবা কোথায় লাগাবেন। এই ইনজেকশন আপনি IM অর্থাৎ ইন্টারমাসকুলার, আপনি মাংসপেশিতে আপনি লাগাতে পারেন। তাহলে যেখানে আপনি ইউজ করেন সেখানে কিন্তু আপনাকে স্লোভাবে সেটিকে পুশ করতে হবে। এবার আমরা জানবো যে এই ইনজেকশনকে কোন কোম্পানি দ্বারা এটি উৎপাদিত হয়ে থাকে কিংবা কোন কোম্পানি এটিকে তৈরি করে থাকে। এটিকে তৈরি করে থাকে ফিজার লিমিটেড। আসুন এবার আমরা জানবো মেডিসিন এটির ইউজটি কি হতে পারে, কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। এটিকে অ্যাডভাইস দিয়ে থাকে ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে নেওয়ার, যে সমস্ত ডিজিজ যেমন আর্থারাইটিস, এছাড়া স্কিনের মধ্যে ফুসকুড়ি হয়ে যায়, কিংবা অনেক সময় শরীরের মধ্যে পদার্থ উৎপাদিত কে নিষ্ক্রিয় করার জন্য কিন্তু এই মেডিসিনকে ইউজ করে থাকে। এছাড়া ইউজ করে থাকে অনেক সময় কোনো পেশেন্ট বা নেশা খেয়ে কিন্তু সেই নাজেহাল অবস্থা, এক কথায় বলা যায় নেশা খাওয়ার পরে সে এমন দুর্যোগ অবস্থায় চলে গেছে যে সে সঠিকভাবে উঠে বসতে পারছে না, খাবার খেতে পারছে না, শরীরটা ভাইব্রেশন হচ্ছে কিংবা পেট ফুলে যাচ্ছে। এছাড়া তার এই নেশার প্রয়োজনকে দূর করার জন্য এই মেডিসিনকে ডাক্তারবাবুরা ইউজ করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ ফিক্স করে থাকে।
নর্মাল পেশেন্টের জন্য ডোজ হচ্ছে 1 ইঞ্জেকশন ওডিপিসি, একটি করে ইঞ্জেকশন দিনে একবার খাওয়ার পরে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কাদেরকে চলবে না। এই মেডিসিন চলবে না ওই সমস্ত পেশেন্টকে যারা বাচ্চা তাদেরকে। তারপরে আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের সাইড ইফেক্টটি কি। এই মেডিসিনের সাইড ইফেক্ট যেমন পেটে ব্যথা হতে পারে, মাথা ব্যথা করতে পারে, এছাড়া কোষ্ঠকাঠিন্য হতে পারে, এই সমস্ত সিমটমস গুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ইউজ করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন বা কোনো ইঞ্জেকশন ইউজ করা একেবারে ঠিক না। আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে আপনারা ভিডিও পেতে চান। আমি সেই টপিকের উপর ভিডিও নিয়ে আবার আমি প্রেজেন্ট হব। আসি পরে ভিডিও আবার দেখা হবে।